আয় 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 আয়, হ্যাঁ আয় আয়।
গাড়ির চাবি আপনার কাছে ভাই?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চাবি
এই যে আমার মেকুর ছানা, এ ঘুরঘুর করে শব্দ করে সব সময়। শুয়ে আছে আমার চেয়ারের উপরে। মেকুরটা আমার খুব ভদ্র, কামড়াতেও জানে না, নখও বের করতে জানে না, এবং দাঁত দিয়ে কখনো আঁচড়ও দিতে জানে না। খুব ভালো মেকুর আমার, খুব ভালো বিড়াল। কিন্তু খুব কষ্টের বিষয় হলো মেকুরটাকে কে যেন মেরেছে, এটা খুব কষ্টের। মেকুরটা ঘুমাচ্ছে আমার মেকুরটা, দেখেন কত লক্ষ্মী মেকুর আমার, আমার লক্ষ্মী মেকুর, লক্ষ্মী বিড়াল আমার। ওঠো মধু, একটু দেখি তোমার পাটা ভালো হলো কি না। এই যে এই পাটায় আমার মেকুরটা ব্যথা পেয়েছে, এই যে এই পাটায়, এই পায়ে। তুমি শোও, আমি একটু তোমার দেখাই। এই যে এই জায়গায় আমি ভলিজেল দিয়ে দিয়েছি, একটু চিকিৎসার ব্যবস্থা করছি, আমি ম্যাসেজও করে দিই একে। খুব ভদ্র, ভদ্র মেয়ে, ভদ্র মেয়ে, ভদ্র মেয়ে, খুব ঘুমাতে পারে, ঘুমের জন্যে অস্থির হয়ে যায়, খুব ঘুমাতে পারে আমার লক্ষ্মী বাবুটা, কি সুন্দর ঘুমায়। এই যে ওর যদি একটু হাঁটা দেখায়, ওর জন্য আমি অনেক খাবার দিয়েছিলাম, ও খেতেও পারছে না ঠিক মতো। হ্যাঁ, এই যে খাবার দিয়েছি, ও খাবে না, খেতে পারছে না। একটু হাঁটাটা দেখায়, হাঁটো তো মধু, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এসো এসো। এই যে আমার মেকুর, আসো আসো আসো। এই যে একটু খুঁড়িয়ে হাঁটছে, ওর পায়ে খুব ব্যথা পেয়েছে, ও খুব ব্যথা পেয়েছে পায়ে, এই জন্যে এই যে আমার মেকুর ছানা এখানে আছে। আমার মেকুর, আমার মেকুর, আমার বিড়াল, ছোট বাবু এই যে লাফ মেরে এখন উঠবে এখানে। আসো আসো, পায়ের ব্যথা কমবে বাবু, ওঠো, আসো। মিউ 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 মিউ, এসো আমার কাছে আসো আসো। এই যে এই যে গা চুলকাবে এখন আমার মেকুর, আমার বিড়াল, আমার বিড়াল। এর কি নাম রাখতে হবে এখনো নাম রাখা হয়নি, বড় হয়ে গেল ছোট থেকে আস্তে আস্তে, কিন্তু এখনো নাম রাখা হয়নি। কি নাম রাখা যেতে পারে এর? এসো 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 এসো, খাও খাও। হ্যাঁ, শরীরটা মনে হয় একটু ভালো লাগছে আমার মেকুরের, তাই তো এই যে আমার পিছে পিছে সব সময় ঘুরে বেড়াবে, আমি যেদিকে যাব সেদিকে যাবে সে। এই যে চলে আসছে। হ্যাঁ, খাও খাও মধু খাও, শরীরটা একটু ভালো লাগছে, ও দেখছি একটু খাচ্ছে এখন।
ঝাল প্যাঁচগুলো কর জোর কর।
খাও খাও। স্টিকারগুলা সব উড়ে উড়ে পড়েছে, আমার মেকুর ছানায় ফেলে দেয় অনেক কিছু, এই যে সব ফেলে দেয়, এগুলা দিয়ে সব ওর বিচরণ থাকে, সব সময় হেঁটে হেঁটে বেড়ায় ঘুরে ফেরে। আমার মেকুর ছানা, আমার মেকুর।
ওই যে সামনে একটা গদু গেল, গদু বাবু গেল, আরে একটা হলো ধলা বাবু, এই যে লুকিয়ে আছে, কটা কটা মিনছে এটা। আর ওখানে আছে আরেকজন, এই যে আমার বাবু, আমার মিমু মিমু বিড়াল বিড়াল, এসো এসো, আমি যদি একটু আদর করি এখন। কি দেখছেন? কি গো ছোট? ও মেকুর, আমার বিড়াল। এই দেখো চাহনিটা দেখুন, চাহনিটা দেখলেই মনে হবে কত মায়াবী চেহারা, কত সুন্দর, অসম্ভব সুন্দর রূপসী, বাংলার রূপসী মেকুর আমার। হুম, সুন্দরী, কিউট বেবি মেকুর। আমার দিকে তাকাবে, এই যে ক্যামেরায় দেখো, ক্যামেরায় দেখো, এই যে আমার মেকুর ছানা, মেকুর ছানা, আমার বিড়াল, আমার বিড়াল, আমার মেকুর। হুম, ওকে, বাই বাই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আমার মেকুরকে নিয়ে।